আমাদের এই প্রশ্নগুলো নতুন করে ছাপিয়ে আনার প্রস্তুতি নিচ্ছি। প্রায় এক মাসের মতো এই সময় লেগে যাবে। আমরা এগারোটি শিক্ষা বোর্ডে একইভাবে আমরা পরীক্ষাটা শুরু করব। আমরা আশা করছি যে আমরা তিরিশ দিনের মধ্যেই আমরা এই পরীক্ষাটি শুরু করতে পারব।
এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা বলবেন আর শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পক্ষ হয়ে আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলছি। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে কোনো কিছু আসুক, তোমরা তো মানুষ। একজন শিক্ষার্থীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে এইচএসসি। এইচএসসি পরীক্ষার পর একজন শিক্ষার্থীর ফ্যামিলির দায়িত্ব নিতে হয় একজন শিক্ষার্থীকে। অনেক মেয়েরা আছে এখানে যে শুধুমাত্র পরীক্ষার জন্য বিবাহিত হচ্ছে না, অনেক শিক্ষার্থী আছে এখানে তার একমাত্র ভরসা সে কাজ করে ফ্যামিলি চালাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রুখে দাঁড়াতে হবে। আমি আছি তোমাদের পাশে, Otopass তোমাদেরকে দিতেই হবে, নতুবা তোমরা অত্যাচারিত আরও হবা। আপনারা বলবেন আর শিক্ষার্থীরা এটা মেনে নিবে, আবার নতুন করে সব বিষয়ে পরীক্ষা দিবে। একজন স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দিতে গেলে তার কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা টোটাল খরচ হয় তার লাইফে। আপনাদের এগুলো বুঝতে হবে। অনেক শিক্ষার্থীরা আছে যারা কাজ করে পড়াশোনা করে, তাদের কি করা? আবার নতুন করে পরীক্ষা দেওয়া সম্ভব না। আমাদের সবাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আছি তোমাদের পাশে, তোমাদের সবারই রুখে দাঁড়াতে হবে। Otopass তোমাদের দিতেই হবে, দিতেই হবে। যদি Otopass না দেয় আরেকটা বিকল্প রাস্তা খুঁজে নিতে হবে, অন্ততপক্ষে সব পরীক্ষা যাতে না হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা মাত্র উপায় এখন আন্দোলনে নামো। আর আন্দোলন তোমরা কেমনে করবা? তোমরা তো রাস্তায় নামবা, আমরা গণমাধ্যমের মাধ্যমে বিভিন্ন সাংবাদিক ভাইদের সাথে যেহেতু পরিচিত, আমরা তোমাদের এই রিপোর্টগুলো দেখাবো। তোমরা কি Otopass কত পার্সেন্ট চাচ্ছ? আর যারা যারা Otopass চাও এখনই আমার কমেন্ট বক্সে জানাও। তোমাদের একটাই এখন বর্তমানে একটাই ভরসা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো, আমাদের মাধ্যমে জানাবা। আর তোমরা হচ্ছে একটা সবাই একটা প্রত্যেকটা কলেজের পক্ষ থেকে যারা যারা Otopass চাও সবাই মোটামুটি একটা ব্যানার নিয়ে আন্দোলনে নামো। তাছাড়া আর কিছু করার নাই, আবার পরীক্ষা দিতেই হবে। আর পরীক্ষা দিলে তুমি তো বুঝোই, দেখো যা পড়ছো সব ভুলে গেছো, এটা আমি জানি। আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, ক্লাস নেই, আমি নিজে বুঝি। একজন স্টুডেন্ট এক মাস না পড়লে সে কোনো কিছু মনে থাকে না, আবার নতুন করে প্রাইভেট পড়তে হবে, আবার তাকে প্রিপারেশন নিতে হবে, এটা সম্ভবই না। একটা মাত্র উপায় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারা কারা Otopass চাও কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, অনেক মেধাবী স্টুডেন্ট আছে যাদের পক্ষে সম্ভব, কিন্তু সবাই না তো আর। এখানে সর্বোচ্চ গেলে সর্বোচ্চ আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট স্টুডেন্ট মেধাবী আছে, তারা আবার পরীক্ষায় নামতে পারবে। আমি তোমাদেরকে অবজ্ঞা করছি না, তোমরা পারবা, কিন্তু অনেক স্টুডেন্টরা পারবে না। তোমাদেরকে একটা অন্য একটা মূল্যায়ন করুক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা বাড়াবো না, তোমাদের রুখে দাঁড়ানোর একটাই ভরসা এখন, ঠিক আছে?